গাইস, এটা মেয়ে, এটা গোদা। हम এখন গেম খেলনা আসবানি তো কাকা হতানি।
ঠান্ডা এই গেমটা আপডেট দে,
ঠান্ডা লাগতানি। और हम लोग गेम अपडेट करवा, गेम अपडेट आवता नहीं 2 दिन में, और हम लोग अभी अपडेट करो सी बाल <laughs> कुड़े अपडेट ऑप्शन कोई होता तो गेम ही तो ओपन आते है। <laughs> की रे কথা का होता नहीं।
তারপর দেখবে নাকি আপডেট।
কি বাল হচ্ছে বুঝা পারছি না তো। আপডেট कहाँ গেল?
গেমটা চালু হোক আগে।
গাইস, তো গোদা ভুল কথা কইছে। ওই যাচ্ছে আপডেট।
দেখলো
আপডেট এখন দেওয়া পাইনি, কি করবো, গরিব মানুষ। প্লে স্টোরে যাই আপডেট করতে হবে। কি করবেন গাইস, খুবই কষ্টদায়ক, টাকা পয়সা নয় গাইস।
কত এমবি?
এখন আমি কি করব, সেই জন্য এই তো গোদা আমার নেট মারে দিল।
এটা সেম এমবি।
গাইস। তো গোদা গেমটা 333 এমবির আপডেট, তো গোদা ওয়াইফাই দিয়ে চালাচ্ছি। কো
হ্যাঁ, তুই বট ব্যাংকে নিয়ে শেষ তো কী করবো?
বোট মানে মোবাইলের নেট নাই গাইস, গরিব মানুষ।
সেই ব্যাপার, এই ব্যাপার।
গাইস, খুবই কষ্টদায়ক।
সেই স্পিড দিচ্ছে
এই জ্বলে ফেলেছি এবার।
তো দেখা লিগে জলাইছু। এত ঠান্ডা তাও ঠান্ডা করে দেবে, বরফ হয়ে যাবে।
গাইস, এই লাইটটা জ্বলেছে, দেখো ফ্যানটা ঘুরছে, তোমরা কবল ঘুরে না, আর দেখো ঘুরে দিচ্ছি আমি। হ্যাঁ, এটা আপডেট হচ্ছে। এই গোদার মোবাইলের নেটওয়ার্কটা এত খারাপ কেন?
খারাপ নয়, ভালোই স্পিড দিচ্ছে তাও। হ্যাঁ,
ভালো হয় না, 72-75 হচ্ছে। তাহলে কি করবা চাস?
তো মোবাইলের তার থেকে ধীরে হয়।
তো গাইস, তোমরা যদি ভিডিওটা আনসাবস্ক্রাইব করবেন না। ফাইনালি গাইস, আপডেট শেষের পর্যন্ত চলে আসছে এই যে। তো এখন আমরা এখন গেম freefire ইনস্টল, মানে freefire খেলবো।
প্লে।
তোমরা যারা যারা খেলতে চাও কলোনি চলে আসো, আর প্লে করবো গাইস গেম। ডাইরেক্ট প্লে করবো না, কারণ এখান থেকে freefire ম্যাক্স যে লোগোটা দিচ্ছে ওরে বাটারে। হ্যাঁ, আমি এমএসআই ইমুলেটার দিয়ে খেলি, তোমরা কেউ কেউ ব্লু স্টিক দিয়ে বলে হেডশট পড়ে, আমি খেলছিলাম কিন্তু ভালো হেডশট পড়ে খুব।
তো ব্লুস্টিক দেখে
ব্লু স্টিক দিয়ে গাইস গোদা খেলে ব্লু স্টিক ডাউনলোড করা আছে, এটা নুকে থুইছি না কথা।
হ্যাঁ,
গোদা খুব হেডশট মারে
সেখানে দেখা গেল পারিস নি কিঙ্কা দিছিল।
গাইস। তোমার ভুলভাল কথার দিকে উত্তর দেওয়ার না।
এখন ফুল স্ক্রিন করে নেই। ধর ক্যামেরা ধরবে না। तो देखिए सोती ऑफ you guys, मेरा दोस्त डाक रहा है अभी। अभी मैं बात नहीं कर सकता क्योंकि यार माइक्रोफोन नहीं। बैटल रॉयल ला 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 एक बार की डाउनलोड होते कोथा गाइस, तो डाउनलोड हो रहा है, तो अभी मैं क्या करूँगा। तो गाइस इसको सत्य ऑफिस मेरे साथ कोई भी मतलब ये बाल कैमरा टैमरा सब गाइस तुम लोग मेरे साथ खेलना चाहते हो तो भाई फ्रेंड से एक्सेप्ट कर लेना। अरे की बात है नू, ইউআইডি দেওয়া আছে, তোমরা দেখে নেন।
ইউআইডি দিব,
আর ইউআইডিটা আরেকবার দেখে নাও। এই যে ইউআইডি, এই যে ইউআইডি, এই ইউআইডি তোমরা মেসেজ করে মানে কি করবে এই বালটা ক,
ফ্রেন্ড দিয়ে পাঠাবে।
হ্যাঁ ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, আমি অ্যাকসেপ্ট করে নেবো আর একসাথে খেলবো। হবেই না, পিসি আর মোবাইল প্লেয়ার হবে একসাথে। हाँ गाइस नहीं हो रहा है अभी, मैं क्या करूँ। কি ল্যাগ মার দিল নাকি কথা, কিছু হচ্ছে না বাবা।
হে কি হয়ে গেছে?
হে প্রভু, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी का हो गया? हाँ का हो गया गला, ए गेम का हो गई? हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ। আর প্রথম থেকে অন করা গাইস, কি গেমের মধ্যে গ্লিচ চলে আসছে। এখন আমি কি কম দামি পিসি গ্লিচ চলে আসছে। फिर से ओपन करा था नहीं। ए सतिया ओपी क्या मेरा पीसी हैंग कर दिया। কোথা কল কোথায় ডাকছে গাইস, तो फिर से उड़ा रहा है। लूनुप लूनुप रुक जा रुक जा लूनुप, अबे रुको भाई। ए पापी से पापी लूनुप हुआ
Free Fire India
Nightmare to be stuck on the island. But also a good dream too, kinda.
স্কোয়াডে করে মুই তো খেলা পাও না।
You know, with her.
চল কি করছি দূর আছে না কেন কথা।
হুম।
Battle Royale. Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Cape Town में नामू लैंडिंग कर रहा हूँ।
ল্যান্ডিং
<laughs> এনিমি একটাও নাই ভয়ে, এনিমি নাই। বেশ ভালো, কি দেখাচ্ছে
Head there.
মারা হাতে ভালো।
Head there.
আর বারবার টিপা কত কেন কথা?
নতুন নতুন নাকি কয়ে
Head there.
হ্যাঁ হ্যাঁ, হেড দেয়ার, হেড দেয়ার। ভালোই পারছি তো কথা কন্ট্রোল নেওয়া। বস বস, দেখ দিয়ে বল।
বসে ডাবলু।
হ্যাঁ পারফেক্ট।
এই বান্দা বান্দা নামছি, ঘুষে বান্দা হবে।
হ্যালো গাইস, দৌড়াবে কেমন করে, ওই পারে যাবে কেমন করে কথা।
স্পেস টিপা।
হ্যাঁ ওই ঘরে আসলো না, এই ঘরে আসলো। ভাই বেশি জোরে সাউন্ড দিয়ে দিচ্ছি, ম্যাচটা ভুইয়া নিতে হবে গাইস। আর মে দো হিন্দি আর বাংলা একসাথে না, পাঁচ দিয়ে গ্লোবাল। এই এনিমি এনিমি এনিমি, তাহলে একটা বডি তো লাগলো না দেখ কথা।
মা মা কিলে পাবো মা।
ইয়ে বলো সবগুলো কিল না সত্যিয়া বাল। अरे सतिया भाई तू मेरे को खेला सिखा रहा ना, की कहूँ यार, मैं मेरे को सिखा तू भाई, क्या कर रहा है यार। एक কথা কিছু কোনা
করাম না।
ইয়োটা এনিমি এনিমি সতিয়া না কারোটা ম্যান তুই বাল বান্দা ভাই।
ওই তুই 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 তুই
হ্যাঁ, সবগুলো কি চুরি করছে?
Double takedown.
अरे मेरे दोस्तों के बहुत दस दम है। सब्सक्राइब, मेरा सब्सक्राइब सब किल चुरा ला रहा है, चुरा ला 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 ला। ए देख, ए भाई तू क्या कर रहा है भाई? मैं इंस्टाग्राम पे अभी मैसेज करता हूँ, रुक जा भाई तेरे को। भाई कैसा बंदा भाई तू, मेरा किल चुरा ला रहा ला रहा। এবার কি দেখাচ্ছে এটা? সিস্টেম ভলেন্টিয়ার কি হলো? কে কি রিপোর্ট মারলো নাকি?
না, কি গাড়ি না থেকে আইছি।
তাহলে কি দেখালো? এবার কি রে উপর হয়ে আছে কেন হয়ে গেল? হ্যাঁ, এটা কি দিয়ে করবো?
তো 5 W ছাড়।
কি রে এগুলো হচ্ছে কেন?
তুই তো গাড়ি তো করছু,
কি হচ্ছে এটা? এই কথা মাউসে ছাড়ে দেবো কি বাল থাকতে আর ঘুরে চলে আসতে এদিকে,
তুই যেদিকে ঘোরাবো সেদিকে ঘুরবে।
ঘুরে চলে আসছে মুড় দিকেই।
মাউসটা দিয়ে জেনারেলটা ঘোরাবো।
ওই বেটা ওটা নিবি নাকি? দেখ মাউসে কিছু করিনি দেখ।
তুই যে নামে যা, গাড়ি ফাঁসে গেছে।
এটা কি জিনিস হলো রে? এক্স ও ব্যাক করবো না, মই তো আগে চলে আসলো মুড়ের কথা।
Head there.
নামে দিল কেন?
তুই তো এফটি পেলো।
কি রে অটোমেটিক চলে আসে রে?
জল ঢুকে গেছে নাকি কিবোর্ডটা? হ্যাঁ,
না
তাহলে অটোমেটিক টাচ হচ্ছে কেন করে? হ্যাঁ, জল ঢুকে গেছে।
জল ফেলালো কেউ।
গাইস, হে গেইনা না क्या প্যাপিগিরি কিয়া, এইবার ঠিক হয়ে গেল। তার মানে নিচ হওয়া দেখবি
দেখ ভালো করে দেখ, মুছে মাছে।
না, এটা ঠিকই আছে। আপনি এবার ঠিক চলেছে না?
হুম।
বাল মেয়ে তাতে হাঁটে দৌড়ালে মনে অনেক কিছু করবো নি, জীবনে অনেক কিছু উন্নতি করবো নি। নো গাইস ম্যাচটা কি ভুইয়া
Resources here.
তুই বল কি ডাউনলোড করছিল তুই তো বলবো ও গেম খেলবো বলে তুই মোর সাথে খেলবো রে।
কখন তো ভিডিও করছি থোড়।
আমি এটা খেলে নিই বন্ধ করে দাও, এনিমি আসবে তখন চালু। এনিমি দেখা আছে উঠে বানা এনিমি দাও বাস কেমন
ওতে এনিমি এসে গেলনি, শব্দ শুনে গেলনি,
কই গাইস এনিমি এনিমি কোথায় এনিমি?
এ মেরে দিল।
হ্যাঁ নক বারো সুতিয়ার সুতিয়ার সাথে খেলবো না, আর তুই সাথে খেলবো না গাইস, আমার সাথে পাপি আছে। Enemy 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 কুটে এনিমি দাদা
তুই জানিস।
তুই কো এটা গুলি দেখাচ্ছিল। হে কি বাচ্চা কি বাচ্চা কি কি হয়েছে দেখো গিলাতে গাড়ি চালাতে হে।
देखो गाइस, ये भी देख रहा है गेम प्ले।
হ্যাঁ শিখে আমার সাথে গেম খেলা হয় ইলার মধ্যে বাল দিচ্ছি রে
पीछे तो देखो।
পাঁচটা গ্লোবাল গ্লোবাল।